हर लहज़ाए मोमिन की नई शान नहीं अन, हर लहज़ाए मोमिन की नई शान नहीं अन, गुफ्तार है किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार है किरदार में अल्लाह की बुरहान। कहारी ও গাফফারি ও কুদ্দুস জাবারুত, কাহারি ও গাফফারি ও কুদ্দুস জাবারুত, ए चार अनासर हो तो बनता है मुसलमान, ए चार अनासर हो तो बनता है मुसलमान। ए राज किसी को नहीं मालूम के मोमिन, ए राज किसी को नहीं मालूम के मोमिन, कारी नजर आता है हकीकत में ही कुरान, कारी नजर आता है हकीकत में ही कुरान। फ़अम्मा मन तगा व आसरल हयातद दुनिया फ़इन्नल जहीमा हियल मावा। অতঃপর যারা পৃথিবীতে সীমা লঙ্ঘন করে, নাফরমানি করে, এক নাম্বার জাহান্নামীদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, যারা পৃথিবীতে সীমা লঙ্ঘন করে। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এক নাম্বার জাহান্নামীদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন যারা পৃথিবীতে সীমা লঙ্ঘন করে, আল্লাহর নাফরমানি করে। দুই নাম্বার, যারা দুনিয়ার জগৎটাকে আখিরাতের উপরে প্রাধান্য দেয়। আল্লাহ বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হলো জাহান্নাম। এই আয়াতের মধ্যে জাহান্নামীদের দুইটা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। এক নাম্বার বৈশিষ্ট্য হলো যারা পৃথিবীতে সীমা লঙ্ঘন করে, নাফরমানি করে, আল্লাহর বিরুদ্ধাচরণ করে, আল্লাহ যেভাবে চলতে বলেছেন তার বিরুদ্ধাচরণ যারা করে, আল্লাহর যে নিয়ম কানুন দিয়েছেন সেই নিয়মের বিরুদ্ধাচরণ যারা করে। দুই নাম্বার, দুনিয়ার জগৎটাকে আখেরাতের উপরে প্রাধান্য দেয়। আল্লাহ বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো জাহান্নাম। তাহলে এই আয়াতের মধ্যে দুইটা জাহান্নামীদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। এক নাম্বার, যারা সীমা লঙ্ঘন করে, নাফরমানি করে। আল্লাহ বহু জাতিকে নাফরমানি করার কারণে, আল্লাহর বিরুদ্ধাচরণ করার কারণে দুনিয়ার জগতে পাকড়াও করেছেন। আল্লাহ বলেন, ফাকুল্লান আখাযনা বিদামবিহি, আল্লাহ প্রত্যেকটা জাতিকে দুনিয়ার জগতে যাদেরকে আযাব দিয়েছেন, ধ্বংস করেছেন, তাদের অপরাধের কারণে, সীমা লঙ্ঘন করার কারণে দুনিয়ার জগতে তাদেরকে পাকড়াও করেছেন। আদ জাতিকে আল্লাহ পাকড়াও করেছেন, সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন, ফেরাউন সহ ফেরাউনের বাহিনীকে আল্লাহ দুনিয়ার জগতে পাকড়াও করেছেন, ধ্বংস করেছেন। নমরুদকে আল্লাহ ধ্বংস করেছেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন। কারণটা কি? প্রত্যেকেই যখন আল্লাহর সীমা লঙ্ঘন করেছে, নাফরমানি করেছে, আল্লাহর বিরুদ্ধাচরণ করেছে, তখনই আল্লাহ জমিনের মধ্যে তাদেরকে পাকড়াও করেছেন। কি বলেন, ঠিক কি না? ওই ইমানদার মুসলমান, সেই জাতিগুলো যেই অপরাধগুলো করত, বর্তমান যুগে সেই অপরাধ করে কি করে না? আগের যুগের মানুষ অন্যের সম্পদ আত্মসাৎ করত, আল্লাহর নাফরমানি করত। বর্তমান যুগেও মানুষের সম্পদ আত্মসাৎ করে কি করে না? আগেকার যুগে নিরীহ মানুষদের উপরে জুলুম করত, বর্তমান যুগেও নিরীহ মানুষদের উপরে জুলুম করে কি করে না? ফেরাউন জাতি অসংখ্য অগণিত সন্তানদেরকে, নিষ্পাপ সন্তানদেরকে হত্যা করেছে। কেবলমাত্র মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমন করবেন, ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেন পৃথিবীতে আগমন না করতে পারে, এই জন্য ফেরাউন হাজার হাজার সন্তানদেরকে হত্যা করেছে। এরপরেও আল্লাহর হক, আল্লাহর নবী পৃথিবীতে আগমন করতেছে, ঠেকাইতে পারে নাই। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঠেকানোর জন্য অসংখ্য অগণিত হাজার হাজার ছেলেদেরকে হত্যা করেছে। কি বলেন, ঠিক কিনা? তাহলে আগেকার যুগে যেই অপরাধগুলো করত, বর্তমান যুগেও নিষ্পাপ নিরীহ মানুষদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, হত্যা করেছে। আজকে গোটা বিশ্বে মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত। দেখা যায় আফগানিস্তানের 15 লক্ষ মানুষদেরকে হত্যা করা হয়েছে। যেই দেশটাকে আফগানিস্তানকে আমেরিকা দখল করেছে, দখল করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষদেরকে, নিরীহ মানুষদেরকে হত্যা করেছে। কি বলেন ঠিক কিনা? লিবিয়ার লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করেছে, ইরাকের লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করেছে। তারা বলেছে যে মুসলিমরা হলো সন্ত্রাসী, মুসলিমরা হলো জঙ্গি। বিভিন্ন অজুহাত দিয়া মুসলমানদেরকে পৃথিবীর মানচিত্র থেকে উৎখাত করার জন্য মুসলিমদের উপর নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। কি বলেন ঠিক কিনা? ফেরাউন যেরকম মুসলমানদেরকে, আল্লাহর বান্দাদেরকে পৃথিবীর জগৎ থেকে উৎখাত করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছে, মুসলমানদের উপরে আক্রমণ করেছে, হত্যা করেছে, ঠিক তদ্রূপভাবে আমেরিকাও লক্ষ লক্ষ মুসলমানদেরকে তারা হত্যা করেছে সন্ত্রাসী বলে, বিভিন্ন অজুহাত দিয়া। কি বলেন ঠিক কিনা? অথচ মুসলিম জাতি কি সন্ত্রাসী? আরেকটু জোরে বলেন, মুসলিম জাতি তো সন্ত্রাসী নয়। মুসলমানদেরকে বলা হয় জঙ্গি, মুসলমানদেরকে বলা হয় উগ্রবাদী। নাউজুবিল্লাহ বলেন। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিপ্লবী, সত্যের পথে ডাকি বলে আমি বিদ্রোহী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জেহাদের কথা বলি তাই বলে আমাকে উগ্রবাদী। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। কি বলেন, মুসলমানরা কি জঙ্গি, উগ্র? না, মুসলমানরা জঙ্গিবাদ নয়, জঙ্গি নয়, উগ্র নয়, বরং মুসলমানদেরকে জঙ্গি তকমা লাগিয়ে মুসলমানদের উপর নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। এই জঙ্গি তকমা দিয়ে মুসলমানদেরকে পৃথিবীর মানচিত্র থেকে উৎখাতের ষড়যন্ত্র চলছে। কি বলেন ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। কি বলেন ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। কি বলেন ঠিক কিনা?
আমেরিকার মাথা ব্যথা হলো মুসলমান। এরা কেন মুসলমান? ওরা কেন ইহুদি খ্রিস্টান হলো না? মুসলমান হওয়াটাই হলো অপরাধ। ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন করা হয়েছে, মুসলমানদের বাড়ি ঘর ধ্বংস করে দেওয়া হয়েছে, অপরাধ হলো তারা কেন মুসলমান? কি বলেন ঠিক কিনা? বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। আবার পর্দার কথা যদি আমি বলি, তখন হই আমি ফতুয়াবাজি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি বলেন ঠিক কিনা? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। আবার সিংহের চাইতেও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। কি বলেন ঠিক কিনা? তাহলে মুসলমানরা জঙ্গি নয়। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে কোরআনের ওহী নিয়ে যখন দাওয়াতের মিশনে নামলেন, আবু জেহেল মুসলমানদেরকে তখন বলেছিল যে এই মুহাম্মদের অনুসারী যারা মক্কার মধ্যে তারা অশান্তি তৈরি করেছে। ওয়া ইযা কিলা লাকুম লা তুফসিদু ফিল আরদ, আল্লাহ তাআলা তখন আয়াত নাজিল করে বলে দিলেন, হে মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, তোমরা মক্কার জমিনে শান্তি প্রতিষ্ঠার নামে মুসলমানদের উপর, নিরীহ মুসলমানদের উপর নির্যাতন করো, মুসলমানদের উপরে অত্যাচার চালাও, তোমরা ফাসাদ তৈরি করো না, জমিনে অশান্তি তৈরি করো না। মুহাম্মদ অশান্তি তৈরি করে নাই, বরং মুহাম্মদ শান্তি প্রতিষ্ঠা করার জন্য জমিনে আগমন করেছেন। বলেন সুবহানাল্লাহ। তখন আবু জেহেল বলে, আমরা ফাসাদ তৈরি করি না, বরং মুসলমানরা ফাসাদ তৈরি করে। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন যে আবু জেহেল, উতবা, সাইবারাই হলো পৃথিবীতে বিপর্যয় তৈরি করে সীমালঙ্ঘন করেছে। আল্লাহ আবু জেহেলকেও ধ্বংস করেছেন। কি বলেন ঠিক কিনা? ও ইমানদার মুসলমান ভাইয়ারা আমার, এই জন্য যারা পৃথিবীর জগতে সীমা লঙ্ঘন করে, নাফরমানি করে, আল্লাহ জমিনের মধ্যে পাকড়াও করেছেন। আবু জেহেল, উতবা, সাইবার মতো ক্ষমতা সদর ব্যক্তিদেরকেও আল্লাহ ধ্বংস করেছেন। এমনিভাবে ওই ইমানদার মুসলমান যারা পৃথিবীতে আল্লাহর সীমা লঙ্ঘন করে, নাফরমানি করে, আল্লাহ তাদেরকে দুনিয়ার জগতে পাকড়াও করেন। আল্লাহ যখন বান্দা গুনাহ করে তাকে মাঝে মাঝে বিভিন্ন বিপর্যয় দিয়া, বিপদ আপদ দিয়া আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেন। কেন পরীক্ষা করেন? লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন যেন বান্দাটা আল্লাহর দিকে ফিরে আসে। তাহলে পৃথিবীতে যারা বিপর্যয় তৈরি করে, নাফরমানি করে, তারা হলো জাহান্নামীদের একটা বৈশিষ্ট্য। দুই নাম্বার, যারা দুনিয়ার জগৎটাকে, দুনিয়ার শান্তিটাকে প্রাধান্য দেয় আখেরাতের উপরে। আখেরাতের শান্তি হলো চিরস্থায়ী, দুনিয়ার জগৎটা হলো ক্ষণস্থায়ী। দুনিয়ার জগৎ আজকে আপনি আমি আছি, কালকে নাও থাকতে পারি। পৃথিবীতে কত মানুষ জমিনের মধ্যে আগমন করেছে, আবার তাদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে। কি বলেন ঠিক কিনা? ও ইমানদার মুসলমান, এর জন্য দুনিয়ার শান্তি হলো ক্ষণস্থায়ী, আখেরাতের শান্তি হলো চিরস্থায়ী। যারা দুনিয়ার শান্তিটাকে, দুনিয়ার বাড়িটাকে আসল বাড়ি মনে করে, দুনিয়ার শান্তিটাকে যারা চিরস্থায়ী মনে করে, তারা হলো জাহান্নামী, তারা হলো জাহান্নামী। আবার আল্লাহ তাআলা জান্নাতীদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন দুইটা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন যারা আল্লাহর মাকামকে ভয় করে, এক নাম্বার জান্নাতীদের বৈশিষ্ট্য হলো যারা আল্লাহর মাকামকে ভয় করে। দুই নাম্বার ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজের মনটাকে যারা নিয়ন্ত্রণ করে, নিজের নফসটাকে যারা নিয়ন্ত্রণ করে, এক নাম্বার হলো যারা আল্লাহর মাকামকে ভয় করে। দুই নাম্বার যারা নিজের নফসটাকে নিয়ন্ত্রণ করে। আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। তাহলে জান্নাতীদের বৈশিষ্ট্য, এক নাম্বার বৈশিষ্ট্য আল্লাহর মাকামকে যারা ভয় করে। আল্লাহর মাকাম কি? আল্লাহর মাকাম হলো মানুষের মৃত্যুর পরে প্রথম মাকাম হলো কবর। মাকাম শব্দের অর্থ হলো ঘাঁটি। মৃত্যুর পরে প্রথম ঘাঁটি হলো, মানুষের মৃত্যুর পরে প্রথম ঘাঁটি হলো কবর। নাম্বার ঘাঁটি হলো হাসরের মাঠ। তিন নাম্বার ঘাঁটি হলো ফুলসিরাতের ঘাট। আল্লাহ বলেন যারা এই ঘাঁটিগুলোকে দুনিয়ার জগতে ভয় করে চলবে, আমি আল্লাহ তাআলা এমন বান্দাকে জান্নাতুল মাওয়া দান করে দিব। তাহলে এক নাম্বার ঘাঁটি মানুষের কবর। মৃত্যুর পরে প্রথম, তাদের প্রথম ঘাঁটি হলো কবর। আল্লাহ বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যারা আল্লাহর মাকামকে ভয় করে, মৃত্যুর পরে আল্লাহর মাকাম কবরকে ভয় করবে। মৃত্যু সবার আসবে, মৃত্যু থেকে বাঁচার ক্ষমতা কারো নাই। দু চিজে আদমিরা কুশাদ জুরে সুর, একে আবেদানা দিগার খাকে গুর, একে আবেদানা দিগার খাকে গুর। কবি বলেন, দুইটা জিনিস বান্দার পিছনে পিছনে ঘুরে, একটা হলো বান্দার রিজিক। বান্দার রিজিক যতটুকু বরাদ্দ ততটুকু রিজিক বান্দা পর্যন্ত পৌঁছবেই পৌঁছবে। যতটুকু রিজিক আপনার আমার বরাদ্দকৃত, ততটুকু রিজিক আপনি আমি যেখানেই থাকি না কেন সেখানে সেই রিজিকটা পৌঁছবেই পৌঁছবে। দুই নাম্বার হলো মৃত্যু। বান্দার মৃত্যু যতটুকু যেখানেই নির্ধারিত সেখানেই মৃত্যু বান্দার জন্য পৌঁছবেই পৌঁছবে। ও ইমানদার মুসলমান, এই জন্য মৃত্যুর ভয় যার দিলের মধ্যে তৈরি হবে, ওই লোকটার দুনিয়ার জগতে চলা সহজ, আখেরাতের সফলতা অর্জন করা সহজ। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে হায়াতের পূর্বে মৃত্যুর কথা বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন, অতঃপর হায়াতকে তৈরি করেছেন। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য কে নেক আমল করো। এখানে মৃত্যুর কথাটা আগে কেন বলছেন, হায়াতের কথাটা কেন বলছেন? মুফাসসিরিনা কেরাম বলেন, বান্দার যখন মৃত্যুর কথাটা স্মরণ রাখে, তার জন্য দুনিয়ার জগৎটা তার জন্য সহজ হয়, দুনিয়ার সফলতা অর্জন করাও সহজ হয়, কবরের সফলতা অর্জন করাও সহজ হয়। কিন্তু যদি মৃত্যুর কথাটা ভুইলা যায়, ওই লোকটার দুনিয়াও বরবাদ, আখেরাতেও বরবাদ। কি বলেন, ঠিক কিনা? আমি আজকে একটা ভিডিও দেখলাম, আশুলিয়াতে যে 6টা লাশকে যারা পুড়িয়েছিল, একটা পুলিশকে যখন তার ফাঁসির রায় ঘোষণা দেওয়া হয়েছে, ওই পুলিশটা কান্নায় ভেঙ্গে পড়েছে। কি বলেন, ঠিক কিনা? কেন করেছে? অথচ সেই লোকগুলো এক সময় দুনিয়ার স্বার্থের জন্য, দুনিয়ার টাকার বিনিময়ে উপরের হুকুম মেনেছে, যাদের হুকুম মেনেছে আজকে তাদের কোনো খবর নেই। কিন্তু যারা হুকুম বাস্তবায়ন করেছে তাদের ফাঁসিতে ঝুলতে হবে। কি বলেন, ঠিক কিনা? এই ফাঁসির কথাটা শুনে সে আজকে কান্নায় ভেঙ্গে পড়েছে যে আমার কি অপরাধ, আমি কি করলাম। আজকে তার দুনিয়াও বরবাদ, আখেরাতেও বরবাদ। কি বলেন, ঠিক কিনা?
ও ইমানদার মুসলমান, মৃত্যুর কথা যেই ব্যক্তিটা স্মরণ করবে, দুনিয়ার জগৎ তার জন্য সফলতা অর্জন করা সহজ, পরকালের সফলতা অর্জন করাও সহজ। কিন্তু মৃত্যুর কথাটা যদি ভুইলা যায়, দুনিয়াও বরবাদ, আখেরাতেও বরবাদ। নবীজির সাহাবীরা মৃত্যুর কথা যখন তাদের দিলে স্মরণ হয়ে গেছে, মৃত্যুর ভয়ে, কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে আল্লাহর দরবারে রুনাজারি করতেন। নবীজির একজন সাহাবী, যিনি জলিলুল কদর সাহাবী, সকল সাহাবীদের শ্রেষ্ঠ সাহাবী, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মৃত্যুর কথা স্মরণ হতো, তিনি আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে বলতেন, আল্লাহ, আমি আবু বকর যদি একটি বৃক্ষ হয়ে যাইতাম, ওই বৃক্ষটার কোনো হিসাব নিকাশ হতো না। আমি আবু বকর যদি একটি প্রাণী হয়ে যাইতাম, ওই প্রাণীটার কোনো হিসাব নিকাশ হতো না। আমি আবু বকর যদি একটি পাখি হয়ে যাইতাম, ওই পাখিটার কোনো হিসাব নিকাশ হতো না। মৃত্যুর ভয়ে আল্লাহর দরবারে নুরাজারি করতেন, কান্নাকাটি করতেন। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের নিকট দিয়ে যাইতেন, তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন। ওনাকে প্রশ্ন করা হলো, ও আমিরুল মুমিনিন হযরতে উসমান, আপনি জাহান্নামের কথা শোনার পরে আপনি কান্নাকাটি করেন না, কিন্তু কবরের কথা শুনলে আপনি কেন রুনাজারি করেন, আপনি কেন কান্নাকাটি করেন? হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, দেখো, মৃত্যুর পরে মানুষের প্রথম ঘাঁটি হলো কবর। ওই কবরে যদি আমি ধরা পড়ে যাই, তাহলে আমার কিন্তু অন্য অন্য ঘাঁটি অতিক্রম করা কঠিন। ও ইমানদার মুসলমান, এই জন্য মৃত্যুর ভয়, কবরের ভয় দিলের মধ্যে অর্জন করতে হবে। কবি বলেন, কেইসে কেইসে তাজদারো বাদশাহ চল বসে, ও খাজিনা বালা খানা শান শৌকত ক্যা হুই, ও খাজিনা বালা খানা শান শৌকত ক্যা হুই, কেইসে কেইসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া, তন বদন সব গল গিয়া হে শিকলে সুরত ক্যা হুই, তন বদন সব গল গিয়া হে শিকলে সুরত ক্যা হুই, বাপ বাই মাও বহিন ফরজন্দ জন और याরেগার, আশিক মাশুক নৌকর বন্দায়ে খেদমত গুজার, আশিক মাশুক নৌকর বন্দায়ে খেদমত গুজার, কামে আনি কানে হর এক জুদা হো জায়েগা, বলকে একে একে উসবে দুশ্মন জানে কাহু জায়েগা, বলকে একে একে উসবে দুশ্মন জানে কাহু জায়েগা। কবি বলেন, কত প্রতাপশালী, কত রাজা বাদশাহ, তাদের অস্তিত্ব কবরে বিলীন হয়ে গেছে। কত সুন্দরী রূপসী নারী, যাদের জন্য হাজার হাজার যুবক পাগল ছিল, আজকে সেই সুন্দরী নারীদের অস্তিত্ব কবরে বিলীন হয়ে গেছে। আপনা আমার আপনজন আত্মীয় স্বজন, বাপ ভাই, অনেকের আব্বা অনেকের মা কবরস্থ হয়েছে, তাদের অস্তিত্ব কবরে বিলীন হয়ে গেছে। ওই ইমানদার মুসলমান, এই জন্য কবর হলো এমন একটা ঘাঁটি, যেই কবর আপনা আমার জন্য প্রতিদিন আপনার কবর আমার কবর তিনবার ডেকে বলতে থাকে, আনা বাইতুজ জুলমা, আমি হলাম অন্ধকারের ঘর। আনা বাইতুদ দুধ, আমি হলাম সাপ বিচ্ছুর ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি হলাম একাকিত্বের ঘর। আপনার কবরও প্রতিদিন তিনবার ডাকে, আমার কবরও প্রতিদিন তিনবার ডাইকে বলতে থাকে, আনা বাইতুজ জুলমা, আমি অন্ধকারের ঘর। যেই ব্যক্তিটা নামাজ রোজা নিয়া ঈমান নিয়া কবরে যাবে, তার কবরটা আলোকিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, নামাজের নূর, জিকিরের নূর, কোরআন কারীমের তেলাওয়াতের নূর, সেই কবরে যাওয়ার পরে অন্ধকার কবরটা ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, সেই আমলের নূরগুলো ডানে বামে চতুর্দিকে শুধু প্রদর্শন করতে থাকবে, চতুর্দিকে শুধু চমকাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এমনি ভাবে যেই কবরটা হলো সাপ বিচ্ছুর ঘর, আপনি যদি ঈমান আমলকে মজবুত করতে পারেন, আপনি যদি আল্লাহকে বন্ধু বানাইতে পারেন, তাহলে ওই সাপ বিচ্ছুর ঘর কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। পৃথিবীর মধ্যে এমন ইতিহাস পাওয়া যায়, কিতাবের মধ্যে পাওয়া যায়, দেখা যায় কবর খনন করা হয়েছে, এক জায়গায় কবর খনন করা হয়েছে, সেখানে দেখা যায় বিষধর সাপ। আবার দ্বিতীয় জায়গায় কবর খনন করা হয়েছে, সেখানেও বিষধর সাপ। তৃতীয় জায়গায় যখন কবর খনন করা হয়েছে, সেখানেও বিষধর সাপ। ওই ইমানদার মুসলমান, এই জন্য হাদিসে বলে আনা বাইতুদ্দুদ, কবর বলে আমি হলাম সাপ বিচ্ছুর ঘর। আবার সেই কবরটা বলে আনা বাইতুল ওয়াহদা, আমি হলাম একাকিত্বের ঘর। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের রবকে, সুম্মাস্তাকামু, অতঃপর এই কথার উপর অটল থাকে, ওই লোকটা দুনিয়ার জগতে থাকার পরে যত বিপদ আপদ আসুক, আল্লাহকে আল্লাহ মেনেছে, আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরি করেছে, এমন একটা ব্যক্তির মৃত্যুর মুহূর্তে যখন আসে, আপনজনরা চতুর্দিকে বৈশা থাকে, আল্লাহর পক্ষ থেকে এক দল ফেরেশতারা জমিনে আইসা তারা অবতরণ করে ওই লোকটার চতুর্পার্শ্বে দাঁড়িয়ে বলতে থাকে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, হে আল্লাহর বন্ধু, তুমি ভয় করো না, চিন্তা করো না। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যেই জান্নাতের প্রতিশ্রুতি মহান রব তোমাদেরকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তুমি ভয় করো না, চিন্তা করো না, আমরা হলাম তোমার বন্ধু, দুনিয়ার জগতেও তোমার বন্ধু ছিলাম, কবরের জগতে তুমি একাকিত্ব থাকবা না, আমরা ফেরেশতারা তোমার বন্ধু হয়ে কবরের মধ্যে তোমার বন্ধু হিসাবে থাকব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকের কবর আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। রবকে যদি বন্ধু বানায়া দুনিয়ার জগতে চলতে পারেন, আর বন্ধু বানায়া যদি রবকে চলতে পারেন, ইউসিলুল হাবিবা ইলাল হাবিবি, হাদিসের মধ্যে এসেছে, মৃত্যুর পরে মৃত্যু হলো আল মৌতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিবি, মৃত্যু একটা হলো সেতু, ব্রিজ। মৃত্যুর পরে যার সাথে যার সম্পর্ক থাকে, যাকে সে বন্ধু বানায়া দুনিয়ার জগতে চলে, তার সাথে তার সাক্ষাৎ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, মৃত ব্যক্তিদের রুহকে, যারা মোমেন মুত্তাকিন, তারা তাদের রুহকে সর্বপ্রথম কবজ করার পরে সপ্তম আসমানের উপরে আল্লাহর সাথে প্রথম সাক্ষাৎ দেওয়া হয়। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। আর যারা নাফরমান গুনাহগার, তাদের মৃত্যুর পরে তাদের রুহটাকে ইল্লিন সিজ্জিন, সপ্তম জমিনের নিচে জাহান্নামের একটি অন্ধকার কুঠিরে সর্বপ্রথম সেখানে নিয়ে যাওয়া হয়। এরপরে আবার জমিনে নিয়ে আসা হয়, তাকে দেখানো হয় যে তোমার স্থান হলো সেই জাহান্নামের মধ্যে, তোমার সেই কঠিন আযাবের মধ্যে তোমার স্থান হবে।
সেখানে যাওয়ার পরে ওই রুহটাকে যখন আবার জমিনে নিয়ে আসা হয়, ওই রুহটা কান্নাকাটি করতে থাকে, রুনাজারি করতে থাকে আর বলতে থাকে, আল্লাহ আমাকে সেই জাহান্নামের অন্ধকার কুটিরে, জাহান্নামের আযাবের মধ্যে আমাকে স্থান দিও না, আমার জীবনটাকে মাফ করে দাও। সেই সময় হাজারো বার কাঁদলে কোনো লাভ নাই। কি বলেন, লাভ আছে? দুনিয়ার আপনজনরাও কাঁদে, ওই লোকটার রুহটাও কাঁদে। প্রকৃতপক্ষে মোমেন মুত্তাকিন তাদেরকে যখন আল্লাহর সাথে দিদার লাভ করানো হয়, জান্নাতকে দেখানো হয়, এরপরে দুনিয়ার জগতে আনা হয়, এরপরে তাকে কবরস্থ করার পরে আল্লাহ বলবেন উলবিসু লাহুল জান্নাহ, আমার বন্ধুটাকে কবরের মধ্যে জান্নাতের পোশাক পরাইয়া দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহকে বন্ধু বানায়া দুনিয়ার জগতে চলতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় একজন হাফেজ হবে, আলেমা হবে, হাফেজে কোরআন, একজন হাফেজে কোরআন 10 জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। নিজের সন্তানটাকে হাফেজা বানাবো, একটা ছেলেকে যেরকম হাফেজ বানাই, একজন মেয়েকে যখন হাফেজা বানাবো, একজন মেয়েকে যখন আলেমা বানাবো, হাফেজে কোরআন 10 জন ব্যক্তিকে সুপারিশ করবে। একজন আলেম আলেমা কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ মানুষকে সুপারিশ করার অধিকার দিয়া দিবেন।